মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর গর্তের মধ্যে পিপীলিকা বসবাস করে, আর সমুদ্রের পানির নিচে মাছ বসবাস করে। এই গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মৎস্য পর্যন্ত আলেমের জন্য দোয়া করতে থাকে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আপনি কেন দোয়া করবেন না? আপনি অন্তরে বুকে টেনে নিবেন, টেনে নিয়ে তাদেরকে আগলে রাখবেন, তাদেরকে প্রোটেকশন দিবেন। কেউ তাদের উপর কোনো ধরনের মানসিক শারীরিক নির্যাতন করতে চাইলে আপনি বাধা হয়ে দাঁড়াবেন না। সেটা একজন তালেবে ইলম, তাকে আপনি অবজ্ঞা করতে পারেনই না। কোন ধরনের তুচ্ছ তাচ্ছিল্য বিরূপ মন্তব্য করবেনই না। আপনার সালাত সাওম সব বিধ্বস্ত হয়ে যাবে, কোনো কাজে দিবে না। কারণ হতেছে এটা মূল, যার কাছ থেকে যার জন্য সবকিছু করতেছি তিনি এটাকে গুরুত্ব দিতে বলেছেন। তো আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন না? তো আল্লাহ তাআলাই তো বলতেছে আলেমদেরকে সম্মান করো, তালেবে এলেমদেরকে বুকে আগলে রাখো, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আর ওই যে বললাম ভুল ত্রুটি, প্রত্যেক ছেলে মেয়েদের ভুল হয়, তো তালেবে এলেমদের ভুলকে হাইলাইট করার কোনো সুযোগ নাই।